চীনের আশিতম বিজয় দিবসকে ঘিরে বেইজিংয়ের তিয়ানআনমেন স্কয়ার পরিণত হয় শক্তি প্রদর্শনীর মঞ্চে। সাংহাই কো অপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে বিশ্বের প্রায় ছাব্বিশটি দেশের শীর্ষ নেতাদের ভিড়ে সবচেয়ে বেশি নজর কাড়েন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর আয়োজকের আসনে ছিলেন চীনের প্রেসিডেন্ট Xi Jinping. সম্মেলনের মঞ্চে এক নাটকীয় মুহূর্তে পুতিন ও মোদিকে হাত ধরে শি এর দিকে এগিয়ে যেতে দেখা যায়। পরে তিন নেতা পাশাপাশি দাঁড়িয়ে ছবি তোলেন। মুহূর্তেই সেই ছবি ছড়িয়ে পড়ে বিশ্ব মাধ্যমে। তবে ঘটনাটি মোটেও ভালোভাবে নেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
যমুনা গুগল টিভি দেখার মতো চাইলে পাওয়া যাবে হাজার রকম।
শুক্রবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে লেখেন, দেখে মনে হচ্ছে আমরা ভারত ও রাশিয়াকে গভীরতম অন্ধকারতম চীনের কাছে হারিয়ে ফেলেছি। তাদের দীর্ঘ ও সমৃদ্ধ ভবিষ্যৎ কামনা করি। পোস্টের সঙ্গে তিন নেতার একটি ছবিও যুক্ত করেন তিনি। পরে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প ক্ষোভ প্রকাশ করে বলেন, যুক্তরাষ্ট্র ভারতকে চীনের কাছে হারায়নি। ভারত রাশিয়া থেকে এত বেশি তেল কেনায় তিনি হতাশ। একই সঙ্গে তিনি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নিজের বিশেষ সম্পর্কের কথাও উল্লেখ করেন। যদিও ভারত ও চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্পের মন্তব্যের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। পাশাপাশি রাশিয়ার পক্ষ থেকেও কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে বিশ্লেষকদের মতে এসসিও সম্মেলনে সি, পুতিন, মোদির ঘনিষ্ঠ উপস্থিতি শুধু প্রতীকী নয়, এটি বৈশ্বিক শক্তির ভারসাম্যের এক ধরনের বার্তা বহন করে। শুল্ক নিয়ে ওয়াশিংটন নয়াদিল্লি উত্তেজনার মধ্য দিয়েই ভারতের চীন সফর, যার বড় লক্ষ্যই ছিল দেশটির সঙ্গে ভারতের সম্পর্ক আরও এগিয়ে নেওয়া। আর সেখানে আরও যোগ হয় রাশিয়া চীনের উষ্ণ সম্পর্ক। যদিও কয়েকদিন আগেই ট্রাম্প বলেছিল তিনি পুতিনের উপর হতাশ, তবে রাশিয়া চীন সম্পর্কে অগ্রগতি নিয়ে শঙ্কিত নন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনকে নিয়ে ট্রাম্পের এই হতাশা। তিন বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধ থামাতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও ইউক্রেন ও রাশিয়ার মধ্যে এ বিষয়ে কোনো ঐকমত্য দেখা দিচ্ছে না। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.